নমস্কার, পারমিতার হেসেলে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি ডিমের একটি অসাধারণ এবং দুর্দান্ত স্বাদের রেসিপি। এত কম তেল মশলায় যে ডিমের এত সুন্দর একটা রেসিপি হতে পারে, আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি 6টা মুরগির ডিম নিয়েছি। সামান্য লবণ দিয়ে ডিমগুলো সেদ্ধ করে নেব 5 থেকে 6 মিনিট। ডিম সেদ্ধ করতে খুব বেশি সময় লাগে না। ডিমগুলো সেদ্ধ হয়ে যাবার পরে এভাবেই রেখে দেব যতক্ষণ না ডিমটা ঠান্ডা হচ্ছে। ততক্ষণ একটা মশলা তৈরি করে নেব। এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা খুব মিহি করে কাটার কোনো প্রয়োজন নেই, আমি বড় বড় করেই কেটে নিচ্ছি, কারণ এই পেঁয়াজের একটা পেস্ট আমি তৈরি করব। একটা গোটা পেঁয়াজ কাটলাম, আর এই পেঁয়াজটার অর্ধেকটা আমি নেব, বাকি অর্ধেক পেঁয়াজ আমি রেখে দেব, পরে ব্যবহার করব। 6টা ডিমের জন্য তাহলে আমি এখানে 1.5খানা পেঁয়াজ নিলাম। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম বড় করে কেটে রাখা 1.5খানা পেঁয়াজ, 4টে রসুনের কোয়া, একটা কাঁচা লঙ্কা দিলাম, আর সব থেকে মেন উপকরণ যেটা, সাদা তিল। 2 চামচ আমি সাদা তিল দিয়ে একটা সুন্দর মিহি পেস্ট তৈরি করে নেব। সাদা তিল দিয়ে ডিমের এই রেসিপিটি বানিয়ে দেখবেন, অসাধারণ হয়। দেখুন, একদম ধপধপে সাদা একটা সুন্দর পেস্ট তৈরি হয়েছে। আজকের এই ডিমের রেসিপির মেন মশলা তৈরি হয়ে গেছে। এদিকে ডিমগুলোও ঠান্ডা হয়ে গেছে। তাহলে চলুন এবার ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিই। দেখুন, ডিমটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে কত সহজেই খোসাগুলো ছেড়ে যাচ্ছে। ডিম সেদ্ধ করার পরে যদি এভাবে ঠান্ডা করে খোসাগুলো ছাড়ান, তাহলে ডিম একটুও ভেঙে যায় না, খুবই সহজে খোসাগুলো ছাড়ানো যায়। গরম অবস্থায় ডিমের খোসা ছাড়াতে গেলে অনেক সময় খোসার সাথে ডিমেরও কিছু অংশ বেরিয়ে যায়।
ডিমের খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার এই প্রতিটা ডিমের গায়ে দু তিনটে করে আমি কাট লাগিয়ে নিচ্ছি, যাতে তেল মশলা খুব ভালোভাবে ডিমের ভেতরে প্রবেশ করে। আর এই কাট লাগানোর আরও একটা কারণ হচ্ছে, তেলের মধ্যে যখন আমি ডিমগুলো ভাজবো তখন ডিমগুলো যাতে না ফেটে যায়। ডিমগুলো পাশে সরিয়ে রেখে একটা হামালদিস্তা নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম এক চামচ গোলমরিচ। এবার এই গোলমরিচগুলো আমি হাফ ক্রাশ করে নেব। ডিমের মধ্যে নিয়ে নিলাম হাফ চামচের একটু বেশি এই হাফ ক্রাশ করা গোলমরিচ আর হাফ চামচ লবণ। খুব ভালো করে এই গোলমরিচ আর লবণ ডিমের গায়ে লাগিয়ে নেব। তারপরে ডিমটাকে 5 থেকে 10 মিনিট আমি এভাবেই রেস্টে রেখে দেব, যাতে ডিমের ভেতরে গোলমরিচ আর লবণটা ভালোভাবে প্রবেশ করে। এখানে বাজারের কেনা গোলমরিচ গুঁড়ো ব্যবহার না করে এভাবে গোটা গোলমরিচ হাফ ক্রাশ করেই এই রেসিপিটি বানাবেন, তাতে এর স্বাদ সবথেকে বেশি ভালো হয়। 10 মিনিট পরে এবার কড়াইয়ে সাদা তেল গরম করে এক এক করে 6টা ডিম আমি দিয়ে দিলাম। খুব হালকা করে ডিমগুলো ভাজা হবে, খুব বেশি যাতে ডিমগুলো লাল না হয়ে যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। সামান্য রং ধরলেই ডিমগুলো আমি নামিয়ে নেব। দেখুন ডিমগুলো হালকা রং ধরেছে, ডিম ভাজা হয়েও গেছে। এবার ডিমগুলো আমি তেলের থেকে তুলে নিচ্ছি। ডিমগুলো একটা বাটিতে তুলে নেওয়ার পরে চলে যাব পরের স্টেপে। অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, দু টুকরো করে ফাটিয়ে নিয়েছি, আর গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে আমি দারচিনি আর ছোট এলাচ দিয়েছি। লবঙ্গ এখানে আমি ব্যবহার করব না, কারণ এই রেসিপিতে গোলমরিচের ঝালটাই মেন ঝাল হবে। গরম মশলার থেকে সুন্দর গন্ধ বেরোবার পরে এর মধ্যে দিয়ে দেব মিক্সিতে পেস্ট করে রাখা পেঁয়াজ আর তিলটা। সামান্য জল আর সামান্য লবণ দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। আদাটা আপনারা পেঁয়াজের সাথে একবারেও পেস্ট করে নিতে পারেন, আমার যেহেতু আদা বাটা ছিল তাই আমি পরে দিলাম। মশলাটার থেকে তেল বেরোনো পর্যন্ত কষিয়ে নেব। এদিকে নিয়েছি 2 চামচ টক দই, হাফ চামচ গোলমরিচ দিয়ে টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নেব।
মশলাটাও খুব ভালো করে কষানো হয়ে গেছে, পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেছে। দেখুন সাইড দিয়ে তেলও বেরিয়ে এসছে। এরপরে এর মধ্যে দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই আর বাটি ধোয়া সামান্য জল দিয়ে খুব ভালো করে এবার এটা কষাতে থাকবো। এই সময় এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর 1 চামচ চিনি। খুব ভালো করে মশলাটা ততক্ষণ কষাতে থাকবো যতক্ষণ না এর থেকে তেল বেরিয়ে আসছে। যতক্ষণ মশলাটা কষানো হচ্ছে অন্যদিকে একটা ছোট্ট কাজ আমি করে নেব। যেই অর্ধেকটা পেঁয়াজ আমি সরিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা এবার স্লাইস করে, মানে একদম পাতলা পাতলা করে কেটে নেব। এভাবে লম্বা লম্বা করে আমি পেঁয়াজটা কেটে নিয়েছি। মশলাটাও এদিকে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ডিম আর ওপর থেকে দিয়ে দেব স্লাইস করা পেঁয়াজগুলো। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। মাঝে মাঝে ঢাকাটা খুলে একবার করে নেড়ে নেব যাতে তলায় লেগে না যায়। এই রেসিপিটি যদি তলায় লেগে যায় তাহলে এর কালার একদম চেঞ্জ হয়ে যাবে। তাই খুব ভালো করে বারে বারে আমি তলাটা নেড়ে দিচ্ছি। আজকের এই রেসিপিটি প্রায় শেষের পথে। নামানোর সময় এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। আজকের এই ডিম মরিচের রেসিপি একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে তো দুর্দান্ত লাগেই, তার সাথে আপনারা লুচি, পরোটা এবং নানের সাথেও খেতে পারবেন। প্লেন হাতে করা রুটিও অসাধারণ লাগবে এই ডিম মরিচের সাথে। তাহলে আমার আজকের এই ডিম মরিচের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাবেন। নতুন বন্ধুদের বলছি পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। তাহলে আজকের মতন আমি আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমার পরের ভিডিওতে। নমস্কার।